মানুষ যদি মানুষের বাহ্যিক সৌন্দর্য না খোঁজে ভিতরের সৌন্দর্যটা খুঁজত, তাহলে হয়তোবা পৃথিবীতে মানুষের ঠকার পরিমাণটা গণনার মধ্যে থাকতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মাঝে মাঝে কিন্তু এমন সময় হয় তখন কিন্তু মাছ মাংস ডিম কিছুই খেতে ইচ্ছে করে না, ইচ্ছে করে একটু ডিফারেন্ট কিছু খাই। তখন মনে হয় যে মুখের রুচিটা একদমই কমে গেছে, ভালো লাগে না কিছু খেতে, আর রান্না তো করতে একদমই ইচ্ছা করে না। ঠিক তখনই কিন্তু কিছু ভাজা ভুজি আইটেম অনেক বেশি ভালো লাগে। আর আমরা যেহেতু বাঙালি, তো ভাজি vorta যে আমাদের ফেভারিট হবে সেটা তো একদমই কমন বিষয়। আজকে কিন্তু আমার সেরকমই একটা দিন, একদমই কিন্তু মাছ মাংস ডিম কিছুই খেতে ইচ্ছে করছিল না, একদম ডিফারেন্ট কিছু খেতে ইচ্ছে করছিল। vaji vorta সেটাও কিন্তু একটু আলাদা করে খেতে ইচ্ছে করছিল। তাই কিন্তু আলুগুলো সেদ্ধ না করে ভেজে নিয়েছি। এই ভেজে vorta করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ভর্তার সাথে কিন্তু একটা ডিম ভাজা খুব ভালো মানায়, সেটাও করে নিচ্ছিলাম। আর তোমরা আমার মতো কে কে মরিচের গুঁড়ো দিয়ে ডিম ভেজে খাও কমেন্ট করিও। ছোটোবেলায় একটা কথা শুনতাম, যে জিনিস দেখতে ভালো সেটা নাকি খেতেও ভালো। কথাটা কি আসলেই সত্যি? তাহলে আমরা দেশের বাইরে গেলে বিদেশের যে কালারফুল খাবারগুলো সেটা কেন খেতে পারি না? সেটা তো দেখতে অনেক বেশি সুন্দর হয়, বাট ক্ষুধা থাকা সত্ত্বেও অনেক খাবার আছে যা মানুষ খেতে পারে না। সব ক্ষেত্রে কিন্তু মানুষ বাহ্যিক সৌন্দর্য চিন্তা করতে গেলে অনেক সময় কিন্তু ঠকেও যেতে হয়। তাহলে আমি তোমাদের আজকের একটা ঘটনা বলি। আজ আমি ছোট্ট একটা কাজ একটু মার্কেটে গেছিলাম। হঠাৎ তখন ফলো করলাম যে একটা সাদামাঠা দেখতে মহিলা পাশের একটা ড্রেসের শপে ঢুকলো। তো আমি দাঁড়িয়েছিলাম, এই জন্য একটু খেয়াল করলাম ওইদিকে। মহিলাটা সেরকমভাবে পোশাক পরছিল না, একটা ওড়না দিয়ে আর কি মুখটা ডাবল পাট করে ঢেকে দেন আসছিল, আর একটা বোরখা ছিল পরনে। আমি একটু তাকিয়েছিলাম কেন জানি, তো হঠাৎ ফলো করলাম দোকানদার মামা তাকে কোনো ভালো ভালো ড্রেসই দেখাচ্ছিল না, খুব নর্মাল ড্রেস দেখাচ্ছিল। আর দামি ড্রেসগুলো যখন সে নামাতে বলল তখন তাকে সে একটা কথাই বলছিল যে এগুলো অনেক দামি, আপনি নিতে পারবেন না, শুধু শুধু আমাদের টাইম ওয়েস্ট কইরেন না, কিছু না নিলে চলে যান, অযথা এখানে দাঁড়িয়ে ঘ্যান ঘ্যান কইরেন না। তখন মহিলাটা মুখটা একটু কালো করে বের হয়ে গেছিল। তো বিষয়টা আমার কাছে ভালো লাগেনি, আমারও কাজ শেষ হয়ে গেল, আমিও বের হলাম।
তো একটু সামনে গিয়ে আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করলাম। কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে সে যথেষ্ট ভালো ফ্যামিলিতে বিলং করে, আর যত ভালো ভালো ড্রেস ছিল সেই ড্রেসগুলো কেনার ক্ষমতাও সে রাখে, আর তার কাছে টাকাও ছিল, সে কিনতে পারতো। বাট তখন আমি বলছিলাম যে সবাই তো এক হয় না, আপনি অন্য দোকানে গিয়ে দেখতে পারেন। বাট সে না মন খারাপ করে বাসায় চলে গেল। সে বলল আমি এখন আর কিছুই কিনবো না, পরবর্তীতে আবার আসবো, সমস্যা নেই, এটা বলে চলে গেল। তাই একটা জিনিস বিবেচনা করে দেখেন যে মানুষ যদি সবসময় মানুষের বাহ্যিক দিক বিবেচনা করে তাহলে কিন্তু সব সময় নিজেরই ঠকতে হয়। আজকে যদি তাকে সে বিশ্বাস করে দেখাতো, লাভটা কিন্তু তারই হতো, আর সেও কিন্তু মনে কষ্ট পেত না। অযথা কিন্তু দোকানদারই ঠকে গেল। অনেক সময় হয় অনেক মানুষ খুব গুছিয়ে চলতে পারে না, তাদের অবস্থা ভালো থাকতেও কিন্তু সেটা প্রকাশ করে না। এটা কি দোষের কিছু? আপনারাই বলুন।